চলে এসছে সকালের বাজার, মুরগি, মুড়ি, কলা, লিচু, পরোটা। এই যে মঙ্গলবার আলু ভাজা হয়ে গেছে, কাকুকে দিয়ে দিই আলু ভাজা আর পরোটা।
হ্যাঁ।
এখানে হবে পটল ভাজা। উচ্ছে ভাজা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হয়ে গেছে, ঢাকা রয়েছে, নাবাই হয়নি।
ঠিক আছে চলো।
আম কাটাও হয়ে গেছে।
আম কাটা হয়ে গেছে? চলে এসে গেছে আবার একটা পার্সেল। এটা এখন খুলবো না, পুজো টুজো করে এসে পরে খুলছি। মোটামুটি গোছ গাছ সব হয়ে গেছে ঠাকুরের। এসে আবার পুজো টুজো করে এসে তারপর সে খেতে দিলাম, খেয়ে রান্নাঘর পরিষ্কার করলাম, করে আবার ফ্রেশ হয়ে নিলাম। এখন এই মুড়ি টুড়িগুলো সব ঢালবো। আজকে লাগবে মুরগি।
আজকে প্রচণ্ড যে গরম না, মানে কি বলবো, সকাল থেকে আর শেষ হয় না কাজের। সারাদিন তুমি করো, সারাদিনই তোমার তাহলে থাকবে। এরকম মুড়ি নিয়েছি চিড়ে, আর নিয়ে নিলাম হচ্ছে মুরখি। তো বেরোবো বলে আবার একটু রেডি হয়েছি, যাবো চুচড়ো। আজকে একটু দরকারই বেরোচ্ছি, তনুশ্রীরও একটু দরকার আছে, আমারও একটু দরকার আছে, সেই জন্য একটুখানি বেরোচ্ছি। রেডি টেডি হয়ে নিলাম। আর বেশ ভালো গরম আছে। আমরা এখন একটু খাবো চা, যে তনুশ্রী নিচ্ছে। তো চলে এসেছি চুঁচুড়া, এখানে এখন একটু বসে আছি।
কই তুই ভিডিও কল করবি বললি, করলি না, আমি তো ফোন নিয়েই।
চলো আমি আর তনুশ্রী তো চুচুড়োয় ঘুরে বেড়াচ্ছি এখন, পেছনেও হাঁটছি এখন দুজন। একটু হাওয়া বাতাস নেই, গরম রাস্তায়। পেছনেও আছে। চলো চলে এসেছি বাড়ি, একটু ফ্রেশ হবো। রাস্তাতেও না আজকে একটু হাওয়া নেই জানো তো, রাস্তাতেও বেশ গরম। যাই হোক দুজন মিলে, ওর একটু কাজও ছিল, কাজটা হয়ে গেছে ওরা অবশ্য। ঘুরে টুরে একটুখানি দুজন মিলে চুচড়োয় ঘুরে বসে একটু চা ফা খেয়ে আড্ডা মেরে চলে এলাম বাড়ি। চলে এবার একটুখানি ফ্রেশ হয়ে নি। তো খাওয়া দাওয়া হয়ে গেল, চলে এসেছি ঘরে। এবার একটু হবো ফ্রেশ। এই প্রচণ্ড গরম, বেশ ভালো গরম আছে। এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। দুবার গা ধোয়া হয়ে গেছে, দু এক সকাল একবার চান করেছি, তারপরে মাঝখানে তিনটে সাড়ে তিনটের সময় গা ধুয়েছি একবার, যেহেতু তারপর সে খাওয়া দাওয়া হলো, রান্নাঘর পরিষ্কার করলাম, টেবিল পরিষ্কার করলাম, সব কিছু করে গা ফা দিয়ে ফ্রেশ হলাম, পুরো ঘেমে গেছিলাম। আবার চুচড়ো গেলাম, আবার একটুখানি গাটায় জল টল দিয়ে পরিষ্কার হয়ে আবার চুচড়ো গেলাম।
তো প্রচণ্ড আজকে মানে ঘাম হচ্ছে, মানে বাজে লাগছে, গরম, বিচ্ছিরি গরম। আমার তা গরমে কিছু খেতেও ইচ্ছা লাগ করছে না, একদম ভাল লাগছে না। তাই চলো চুল টুলগুলো একটুখানি আঁচড়িয়ে নিই। তো আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। আজকের মতন এখানেই ব্লগ শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। আমার ব্লগ কার কতটা ভালো লাগছে খুব একটা বুঝতে পারছি না, কমেন্ট করে জানিও তোমরা। যাদের যাদের ভালো লাগছে তারা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতন good night, tata, bye bye.